Hi guys, this is Miraz and night shift তো নাইট শিফট করতে করতে কী অবস্থা দেখুন। সো যাই হোক, আজকে ভিডিওটা শুধু নতুন স্টুডেন্টদের জন্য যারা আসবেন, অনেক কোশ্চেন থাকে অ্যান্ড কোশ্চেনের ভিতরে সবথেকে বড় কোশ্চেন টিউশন ফিস ম্যানেজ করা যায় কিনা। সো এট the end আমি এই ভিডিওটা করার কারণ হলো যে আমার ভ্যাকেশন পুরোটা শেষ, অলমোস্ট আমি 3 মাসের মতো ভ্যাকেশন পাইছি অ্যান্ড 3 মাসের মধ্যে আমি লাইক 15 ডেজ আমার জব খুঁজতে লাগছিল ওই টাইমে। সো ওই সময় আমার জব ছিল না যেহেতু, সো 2.5 মাসের মতো আমি কাজ করতে পারছি এবং সেভিংস করতে পারছি। সো এখন বলবো যে 2.5 মাসে আমি টিউশন ফিসের কতটা কভার করতে পারছি অ্যান্ড করা যায়। সো ফর মি আমার টিউশন ফিস ছিল $13,500। সো আমি অলমোস্ট 70% উঠাইতে পারছি। অ্যান্ড লাস্ট জানুয়ারি মান্থ এবং ফেব্রুয়ারি তখন আমি হার্ডওয়ার্ক করি নাই, সোজা কথা বলতে যে অনেকটা কষ্ট করে নেই, জাস্ট সিম্পলি 4 ঘন্টা 5 ঘন্টা ডেইলি শিফট করছি, ডেইলি না, সপ্তাহে 3 দিন 4 দিন শিফট করছি। সো এর জন্য যে অনেকটা বেশি সেভিংস করতে পারছি ওই টাইমে এমন না, বাট করতে পারছি কিছু কিছু। সো এ নিয়ে আমার অলমোস্ট 70% কভার হয়েছে। ইফ আমি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মান্থে আরও একটু হার্ডওয়ার্ক করতাম অ্যান্ড টাকা জমাইতে পারতাম বেশি, তাহলে হয়তো বা 100% 90% আমি কভার করতে পারতাম। হাউএভার আমি যতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ ফর that, because এটা আমার ইনিশিয়াল পর্যায়ে ছিল। আর আমি যেহেতু ব্যাচেলরের ফার্স্ট সেমিস্টারের টাকাও দিয়ে আসি নাই, সো আমার এটা হেল্প হয়েছে এতটুকুই যে আমি 70% এখানে আসার পর কভার করতে পারছি, মাত্র 30% আমার ফ্যামিলি থেকে সাপোর্ট লাগছে। সো আলহামদুলিল্লাহ ফর that again. And যারা নতুন আসবা, যারা ফার্স্ট সেমিস্টার দিয়ে আসে, তো সেকেন্ড সেমিস্টারের জন্য I think সমস্যা হয় না, কারণ হিউজ একটা টাইম থাকে 6 মান্থ, এবং তার ভিতরে তোমার বোঝা হয়ে যাবে 6 মাস পরে যে কীভাবে চললে তোমার খরচটা কম হবে, কীভাবে চললে ইনকাম বেশি হবে। So I think fully tuition fees উঠানো যায়। হাউএভার কিছু কিছু ইউনিভার্সিটি যেমন কার্টিন বা ইসিউতে অনেকের থাকে I think yearly 3বার সেমিস্টার ফি দেওয়া লাগে, আর হলো খরচটাও একটু বেশি ওদের। I think semester fee 16,000-18,000 dollar. So ওই ক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়, কষ্ট না, সম্ভব না I think যে $18,000 উইথিন 6 মান্থ আবার নিজের খরচ চালানো। সো এটা একটু কমপ্লিকেটেড। হাউএভার অন্য অন্য ইউনিভার্সিটি মার্ডকের যতটা ফি হয় 1300-14,000 ডলার। সো এটা যদি করা যায়, একটু কষ্ট করা যায়, তাহলে পারা যাবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা সবাই বলে, ভাইয়া চেঞ্জ করছেন কিনা ইউনিভার্সিটি বা চেঞ্জ করবেন কিনা, হ্যাঁ চেঞ্জ করবো ইনশাল্লাহ। আর নাও করতে পারি, it depends on my financial situation, cause আমি কেমন জব করতেছি, আমার সেভিংস কেমন হইতেছে, আমার খরচ কেমন হইতেছে, এটার উপর ডিপেন্ড করে। কজ আমি চাচ্ছি না যে অ্যাজ এ স্টুডেন্ট এখানে আসছি প্রতি সেমিস্টারে বাপ মার কাছে থেকে টাকা আনা। সো যদি এমন হয় যে না আমি সেভিংস করতে পারছি, তাইলে আমি হয়তো মার্ডকে কন্টিনিউ করব। আদারওয়াইজ আমি চাই না যে মার্ডকে কন্টিনিউ করার জন্য যদি এমন হয় আমার সেভিংস যদি না হয়। সো এটাই ছিল। অ্যান্ড যদি কাউ চেঞ্জের বিষয় যেটা, যে অনেকেই বলে ভাই চেঞ্জ করবো কি, যাওয়ার পরে চেঞ্জ করবো কিনা, বাট আমাদের যেহেতু ভিসা কন্ডিশন আছে আফটার 6 মান্থ, অর্থাৎ এক সেমিস্টার পরে করার জন্য, সুতরাং সবাই চেষ্টা করবেন এক সেমিস্টার করার পরে এটা চেঞ্জ করতে। এবং ডিপ্লোমায় যারা আছেন 1.5 বছর পরে, অর্থাৎ আপনার ডিপ্লোমা শেষ হবে, দেন এক semester, then you can change it. So এটাই ছিল, ভিসা কন্ডিশন ব্রেক করেন না। এখন যে অবস্থা চলতেছে দেশের বাইরে বের হইলে আর ঢুকতে পারবেন না, আমি এরকম দেখেছি। সো কন্ডিশন ব্রেক না করা better I think. So okay, see guys, next ভিডিওতে অনেক কথা হবে। আর যেহেতু কালকে বা পরশু হয়তো বা ওরিয়েন্টেশন, তো আমরা ইনশাল্লাহ তারও ভিডিও করবো, আর ওই সময়ও দেখা হবে সবার সাথে। বাই।